যে রাস্তা পার হবে ওই আরশ বহনকারী ফেরেশতার কান থেকে ঘাড় পর্যন্ত এত দূরত্ব। তাহলে আটজন ফেরেশতা আরশে আজিম ঘাড়ে করে ধরে রেখেছে, তার উপর আছেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এই আল্লাহ আরশে আজিম থেকে নেমে আসে কখন? যখন বান্দা নিরিবিলি হয়ে আল্লাহকে চেনার জন্য চেষ্টা সাধনায় রত হয়ে যায়, আল্লাহ তখন ওখান থেকে নেমে আসেন এবং শেষ রাত্রে প্রথম আকাশে নেমে আসেন। প্রথম নামায় এসে এসে বলেন, বান্দা উদউনি, আমাকে ডাক, আস্তাজিব লাকুম, আমি তোর ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেছেন, ক্বালা সাবআতু ইযুল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াওমা লা দিল্লা ইল্লা দিল্লুহু। হযরত আবু হুরায়রা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত ধরনের মানুষকে আল্লাহ কিয়ামতের দিন তার ছায়ার নিচে আশ্রয় দেবেন, যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তার মধ্যে এক নম্বর যারা আরশের ছায়ার নিচে জায়গা পাবে তারা কে? সে কোন ব্যক্তি? আল্লাহ রাসূল বলছেন, ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ শাসক। সুবহানাল্লাহ বলেন। তার সাত শ্রেণীর প্রথম জনকে ন্যায়পরায়ণ শাসক। যেই শাসক, যেই সরকার প্রধান ন্যায় বিচার করেছে, ইনসাফ বিচার করেছে, কোরআন দিয়ে রাষ্ট্র তৈরি করেছে, কোরআনের আইন দিয়ে রাষ্ট্র গঠন করেছে, মানুষকে নামাজের দিকে ডেকেছে। যখনই মুসলমান ক্ষমতায় আসে পাঁচটা বিল তখন চালু করে, যখন মুসলমান কেউ ক্ষমতার চেয়ারে বসে তখনই পাঁচটা কাজ করে। এক নম্বর হলো কি? নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত দেবে। আমার ভাইরা, আর যারা এই পাঁচটা কাজ করবে না, বরং ক্ষমতায় আসলেই যারা দেশের রক্ষক, তাদের যারা দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে আত্মনিয়োগ করে, ওদেরকে ব্রাশ ফায়ার দিয়ে হত্যা করে। ঠিক না ঠিক বলেন? আল্লাহ বলছেন, তোরা ব্রাশ ফায়ার দিয়ে হত্যা করেছিস, কবরে আয়, আমার ফেরেশতা তোদের ফায়ার করার জন্য রেডি। ফেরেশতারাও ফায়ার করার জন্য রেডি আছে। আমার ভাইরা, মা বোনেরা, সকলকেই বলবো, এ জমিন কার? জোরে বলেন, জমিন কার? এ জমিন কার? আমরা কার? আর এই জমিনে আমরা কেমনি করে চলবো, আমরা কোন বিধান মতো চলবো, সেই বিধান কে দিয়েছেন? নতুন করে বিধান আনার কোনো প্রয়োজন আছে? নতুন করে কোনো নিয়ম রীতি গ্রহণ করা দরকার আছে? নাই। একটাই বিধান, সেই বিধান নাম হলো কোরআন। আর এই বিধান বোঝার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস।
ঠিক না বেঠিক বলেন? আমার ভাইরা, ন্যায় বিচারক শাসক ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও ভাই, নিজের আপন ছেলে, নিজের ছেলে অপরাধ করেছে, ক্ষমা করে নেই, ক্ষমা করে নেই। কিন্তু আমরা দেখলাম, আমরা দেখলাম দলে থাকলে সঙ্গী আর না থাকলে হয় জঙ্গি। কথা বলেন, দলে থাকলে হয় সঙ্গী আর না থাকলে হয় জঙ্গি। বাহিরে গেলেই সে জঙ্গি, সে তালেবান, সে স্বাধীনতা বিরোধী শক্তি। ঠিক না বেঠিক বলেন? আমি আমার ইমানে জজবা দিয়ে বলতে চাই, উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে যারা স্বাধীন করেছে, এই তিরিশ লক্ষ রক্তের বিনিময়ে স্বাধীন রাষ্ট্রে, এই রাষ্ট্রকে সবচেয়ে বেশি ভালোবাসে বাংলাদেশের এক শ্রেণীর আলেম ওলামাই। ঠিক না ঠিক বলেন? যারা জীবন দিয়ে হলেও বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করে, জীবন দিয়ে হলেও ফাঁসির কাস্তে গেলেও মানুষের কাছে জীবন ভিক্ষা চায় না, জীবন ভিক্ষা চায় না, এরাই প্রকৃত দেশের মমত্ববোধ, এরাই দেশকে বেশি ভালোবাসে। কারে বলবো দেশপ্রেমিক? লুটে পুটে খায় এরা দেশপ্রেমিক? এরা দেশপ্রেমিক? এরা দেশপ্রেমিক হতে পারে না। দেশপ্রেমিক হলে নির্যাতন আসলেও দেশেই থাকতো, পলায় যেত না। জাগ্রত হয়ে থরথর করে কাঁপছে। ওই ব্যক্তিকে জানার দরকার, চেনার দরকার। স্বপ্নের মধ্যে সব ঠিকানা কিন্তু ফেরেশতারা জানিয়ে দিয়েছেন। তিনি বের হলেন, লোকটাকে দেখার জন্য তিনি গেলেন। হাঁটতে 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 লোকটার বাড়িতে গিয়ে পৌঁছে সালাম দিলেন। একটা কালো মানুষ, ছোট মানুষ, কালো দেখতে ভালো না, বের হয়ে আসলো। আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, আপনি কি সেই ব্যক্তি? এই নাম কি আপনার? কজাহা। আপনি কি আমল করেছেন বলেন? আপনার একটি নেক আমলের বদৌলতে বছর লক্ষ লক্ষ হাজিদের হজ কবুল হয়েছিল না, কিন্তু আপনার একটা নেক কাজের উসিলায় আল্লাহ সকলের হজকে কবুল করেছেন। কি নেক কাজটা করেছেন আপনি বলেন, আমাকে জানায় দেন, আমিও সেটা করব। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তিনি বলতেছেন, আমি আর কি করব, আমি তো মানুষের জুতা পালিশ করি, ছেঁড়া জুতাগুলো সেলাই করি। এটা করতে করতে যখন আজানের সময় হয় অপেক্ষায় থাকি, আজান কখন হবে, আমার মনটা মসজিদের সঙ্গে ঝুলে থাকে।
এই যে হাদিস পড়েছি, এর মধ্যে আসছে সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। কয় শ্রেণীর? তার মধ্যে এক শ্রেণী হলো যার মনটা মসজিদের সঙ্গে ঝুলন্ত থাকে, জামাতে নামাজ পড়ে এসেই আবার মনটা ছটফট করে কখন আমি আবার জামাত গিয়ে হাজির হতে পারবো। আল্লাহ রাসূল বলেছেন এই সাত শ্রেণীর এই গুণ যার মধ্যে আছে সেও কিয়ামতের দিন আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। খামসুন আলফ সানাতিন, পঞ্চাশ হাজার বছর যেই দিনটা হবে সেই দিনে কেউ খাদ্য পাবে না, কিন্তু আরশের ছায়ার নিচে যারা বসবে এদেরকে আল্লাহ খানাও খাওয়াবে। জান্নাতে যাওয়ার আগেই জান্নাতের খাবার দেবেন কে? জোরে বলেন কে? তো মুচি বলতেছে যে আমি নামাজ পড়ি জামাতের সাথে, আর দীর্ঘদিনের সাধনা ছিল হজ করতে যাব, এই করে কিছু টাকা জমাই, এই হজে যাওয়ার মতো টাকা প্রায় হয়ে গেছে। একদিন আমি তো গরিব মানুষ, আমি শুনলাম আমার মহল্লায় একজন অভাবী মানুষ, সে নাকি মরা গাধার গোশত কেটে এনে খায়। বাড়িতে ক্ষুধার যন্ত্রণায় বাচ্চারা থাকতে পারে না, মরা গাধা, মরা গরু, মরা জিনিসের প্রাণী, যখন খাদ্য থাকে না তখন সেগুলো এনে এনে খায়। তো এইটা আমি শোনার পর তার বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করলাম যে আপনারা কি এই কাজ করেন? কয় যে হ্যাঁ। কেন? কয় বাচ্চারা ক্ষুধায় যন্ত্রণায় ঠিক মতো কাজ করতে পারি না, আমি ঠিক মতন খানা জোগাড় করতে পারি না, তাই বাধ্য হয়ে কাজটা করি, বাধ্য হয়ে কাজটা করি। সঙ্গে সঙ্গে বললেন আপনি বসেন আমি আসছি। বাড়িতে গিয়ে হজের জন্য যে টাকাগুলো জমা জমায়েছিল এই টাকাগুলো সব নিয়ে সেই ব্যক্তির বাড়িতে গিয়ে দান করলো আর বলল আমার হজের চাইতেও আপনি হারাম থেকে দূরে থাকেন, এই জন্য আমি আপনার আমার সমস্ত টাকা আপনাকে দিয়ে গেলাম। দেখেছেন, সমস্ত টাকা হারাম থেকে বাঁচানোর জন্য, হারাম থেকে বাঁচার জন্য সমস্ত টাকা দিয়ে গেল। আর বর্তমানে হারামখোর কম না বেশি? কম না বেশি? টাকার পাহাড় গড়েছে কম না বেশি? বিদেশে ছয়শো বাড়ি, বিদেশে কয়শো বাড়ি? খাটের নিচে বস্তা টাকা গুনে দেখে পাঁচ কোটি। বিদেশে টাকার পাহাড় গড়েছে, কোটি কোটি টাকা, বিলিয়ন মিলিয়ন টাকা। ব্যাংকগুলো আজকে দেউলিয়া।
এত টাকা নিয়ে কি করবে? এগুলো তো হারাম টাকা, হারামে আরাম নাই, হারামে হারামে আরাম নাই। সম্মানিত উপস্থিতি, তো যারা এই যে মানুষের টাকা খেয়ে, মানুষের টাকা নিয়ে মানুষকে অত্যাচার করে, নির্যাতন করে, বিদেশের বাড়ি গড়ে, বিদেশের বাড়ি ব্যাংকে টাকা জমায়, এগুলো বাড়ি না, এগুলো টাকা না, এগুলো জাহান্নামে যাওয়ার দাউ দাউ করে আগুনের রাস্তা। জনগণ ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক বলেছেন ইযা সামাউ ফাতারাত, যখন আকাশটা ভেঙে খান খান হয়ে পড়বে। কিয়ামত তো হবে, তাই না? কিয়ামত হবে না? আচ্ছা, কিয়ামত কেন হবে? কিয়ামত কেন হবে? কিয়ামত এজন্য হওয়ার দরকার, আর এজন্যই হবে যে একটা ব্যক্তি হাজার হাজার মানুষকে মেরেছে, একটা ব্যক্তি লক্ষ লক্ষ মানুষকে নির্যাতন করেছে, একটা ব্যক্তি রাতের আধারে মানুষদেরকে হত্যা করেছে, একটা ব্যক্তির নির্দেশে আয়না ঘরের মধ্যে গিয়ে মানুষকে নির্যাতনের স্টিম রোলার বইয়ে দিয়েছে। সকালবেলা যে ব্যক্তি মুসকি গাড়ি থেকে মুসকি মুসকি হাসতে লাগলো, আর সন্ধ্যার আগেই ইনজেকশন দিয়ে যাকে হত্যা করা হলো, এই ব্যক্তিদেরকে।